আমি মাসুমা তানি। আমি এখানকার বিএফডিসি এমডি নিযুক্ত হয়েছি। আমি কাজ শুরু করলাম আজকে।
দাঁড়া যাবে?
কাজ শুরু করাতে আসলে এখানকার অনুভূতি সব মিলিয়ে মিশ্র।
একটু ধরেন।
আমার জায়গাটা অনেক ভালোবাসার, তো আমি যখন এখানে আমার কাজ করার সুযোগ হয়েছে, আমি সবসময় চেয়েছি এই জায়গার উন্নয়ন। তো আমি প্রথমে এই জায়গা থেকে সমস্ত অনিয়ম, দুর্নীতি এবং ফ্যাসিবাদের সব চিহ্ন আমি এখান থেকে দূর করার চেষ্টা করব, করে যেতে চাই। এটা আমার প্রথম কাজ। এবং দ্বিতীয় কাজ হলো বাংলা সিনেমার সেই সোনালি যুগ ফিরিয়ে আনা এবং বর্তমান সময়ের সঙ্গে তাল মিলিয়ে, যাতে আমরা পিছিয়ে না থাকি। তো অতটা না, কারণ আমি তো দেখি না আমাকে এটা যেই জিনিসটা, এটা নিয়ে আমি আসলে কিছু বলতেই চাই না।
ভাই প্লিজ কীভাবে ম্যানেজ করো?
সময়ের সাথে সাথে সব উত্তর দিয়ে দেবে। তবে ওই তো বললাম, আমার স্বপ্ন হচ্ছে এখান থেকে অন্যায় এবং ফ্যাসিবাদের যত দুর্নীতি অনিয়ম যেগুলো আছে এগুলো দূর করে আমাদের চলচ্চিত্রের সোনালী সময়টা বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে নিয়ে এসে আমাদের জায়গাটাকে সম্মানের জায়গায় নিয়ে যাওয়া। ওইটাই যে বর্তমানের সঙ্গে তাল মিলায়, বর্তমানের সাথে তাল মিলায় যে আমাদের যত হচ্ছে কারিগরি থেকে শুরু করে অন্যান্য সবকিছুতে উন্নয়নটা নিয়ে এসে আমাদের বিএফডিসিকে যেন একজন নির্মাতা, সব রকম নির্মাতা, সে প্রযোজক, পরিচালক যাই হোক, সব রকম সহায়তা পায় বিএফডিসি থেকে, এবং বিএফডিসিও যেন তাদেরকে পায় তাদের হচ্ছে সেবাটা দেওয়ার জন্য।
হাতটা কোনোভাবে ধরায় দিতে পারলে কাম হয়ে যেত।
এর আসলে তাদের জন্য করা, ভাড়া কমানো বা হচ্ছে উন্নয়ন করা, এটা তো শুধু তাদের জন্য করা না, এটা আমাদের নিজেদের জন্যও করা।
একটা জিনিস অলরেডি ভাড়া কমেছে।
আর এখানে ভাড়া অলরেডি কমানো হয়েছে। আমি বরং এখন আমাদের নির্মাতাদের বাইরে যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা এফডিসিতে আসেন, এফডিসির সেবাটা নেন, তাইলেই তো এফডিসিটা আবার দাঁড়াতে পারবে, আপনাদের আরও ভালো সেবা দিতে পারবে। আর প্রথম দিনে আমি আসলে ভিতরে আমি কতটা কি বলতে পারবো এইটুকু, এর বাইরে আসলে বলা সম্ভবও না, কিন্তু আমি চেষ্টা করব আমার স্বপ্ন, আমার ইচ্ছা, আমার পরিশ্রম এবং আমাদের সবাই মিলে আমরা যেন আমাদের এফডিসিকে সবার জন্য চলচ্চিত্র বান্ধব যেই সেবা আমাদের দেওয়ার কথা সেটা যেন দিতে পারি, এবং আপনারাও যেন এফডিসিমুখী হন। এফডিসি বলতেই যে মানে একটু ছোট করা, একটু অবহেলার যে জায়গাটা ছিল এটা যেন না হয়। আর এক্ষেত্রে আমি আপনাদের সবাইকে পাশে চাই, যেন আমরা আমাদের এফডিসিকে পুরনো স্বর্ণযুগে নিয়ে যেতে পারি, এই যুগের সাথে তাল মিলিয়ে তাদের সেই গৌরবটা আনতে পারি, স্বর্ণযুগের গৌরবটা আনতে পারি এই যুগে। আপনারা আমাদের সবাই সাহায্য করবেন। আর প্রথম দিন আমি আর কী বা বলবো, শুধু আপনাদের সবার দোয়া আর সহযোগিতা চাই, এছাড়া আর কিছুই বলার নেই। আমি আসলে এই মানে প্রথম দিনে এটা নিয়ে কী বা বলবো, আমি চেষ্টা করব সবার সাথে সব ধরনের সহযোগিতা করে মানে এখানকার যে মানুষগুলো তাদের প্রত্যেকের পাশে থাকার, কারণ আমি এখানকারই মানুষ।
ঠিক।
অবশ্যই একজন নির্মাতা হিসেবে এইগুলো আমার স্বপ্ন ছিল যাতে আমি আমাদের সরকার প্রদত্ত এই রিসোর্সগুলো কাজে লাগাতে পারি। এখন যেহেতু আমার কাছে মানে সরকার এবং আল্লাহ তাআলা এবং সরকারের রাখার এতে সুযোগটা পেয়েছি, আমি অবশ্যই এটা সর্বোত্তম কাজে মানে ব্যবহার করব। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব যেন বিএফডিসি গিয়ে সবাই চলচ্চিত্র বান্ধব, আপনি যেটা বললেন যে তাদের উন্নয়নের জন্য কি করব, আমার কাছে আসলে ব্যক্তি বা অন্য কেউ বা এরকম কোনো কিছু প্রায়োরিটি পাওয়ার কোনো কারণ নাই। সবার আগে প্রায়োরিটি আমার বিএফডিসির উন্নয়ন, সেটা যেভাবেই যে সোর্সেই যেখানে কাজ শুধু না, আমি এই সেক্টরের সমস্ত মানে সব কিছু নিয়েই কাজ করতে চাই, যাতে আমাদের বিএফডিসিতে কেউ বলতে না পারে যে একটা সিনেমা বানাতে যে এই সুযোগটা তো ও এফডিসিতে এটা ভালো হয় না, এটা বাইরে করাতে হবে। আমি এইটা থেকে বের হয়ে আসতে চাই, যাতে বলা যায় যে বাংলাদেশের সবচেয়ে সিনেমা বানানোর জন্য যে সুবিধা দরকার সেটা এফডিসিতে সবচেয়ে ভালোটা পাওয়া যায়। আপনারা দোয়া করবেন। আসলে আজকে এর বেশি আমার পক্ষে বলা কিছুই সম্ভব না, বলার অনেক কথা আছে, আপনাদের সাথে সবসময় কথা হবে। আর আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের পক্ষে সম্ভব না একা একা এগোনো।